অনেকেই প্রশ্ন করে দেশের মধ্যে বিমান ভ্রমণ করতে কি পাসপোর্ট লাগে, বাচ্চাকে কত বছর বয়স থেকে বিমানে ওঠানো যায়, বিমানে দেশের মধ্যে বাচ্চাদের ভাড়া কত, বাচ্চাদের বিমান ভ্রমণের সুবিধা এবং অসুবিধা, সমস্ত তথ্যই থাকবে আজকের ভিডিওতে। প্রথম প্রশ্নের উত্তর হলো না, দেশের মধ্যে বিমান ভ্রমণ করতে আপনার পাসপোর্টের প্রয়োজন নেই। দ্বিতীয়ত, আপনি যে কোনো বয়সে বাচ্চাকে বিমান ভ্রমণ করাতে পারবেন। আর 2 বছর পর্যন্ত বাচ্চার কোনো বিমান ভাড়া থাকে না, তবে এক্সট্রা একটা চার্জ থাকে যেটা মা বাবার ভাড়ার সাথে অ্যাড করে দেয়। বাচ্চাদের বিমান ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ভূমি থেকে আকাশপথে যখন বিমানটা উপরের দিকে উঠে যায় তখন একটা তীক্ষ্ণ শব্দ হয়, যেটা বাচ্চারা অনেক সময় ভয় পেয়ে কান্নাকাটি করতে পারে। ওয়াসফিয়া যখন প্রথম বিমান ভ্রমণ করে তখন তার বয়স ছিল 8 মাস। বিমানটা যখন ভূমি থেকে উপরের দিকে উঠছিল তখন ওয়াসফিয়া শব্দে বেশ ভয় পাচ্ছিল, তাই আমি ওকে বুকের সাথে শক্ত করে ধরেছিলাম আর আলতোভাবে ওর কানটাও চেপেছিলাম। মায়ের বুকের সাথে জড়িয়ে ধরলে স্বাভাবিকভাবেই বাচ্চারা ঘুমিয়ে পড়ে, তাই ওয়াসফিয়াও ঘুমিয়ে পড়েছিল এবং সম্পূর্ণ প্লেন জার্নিটা ওয়াসফিয়া অনেক এনজয়ের সাথেই করেছিল। ঢাকা টু কক্সবাজার অনলি 45 মিনিটে যাওয়া সম্ভব, তাই আমার কাছে মনে হয় ছোট বাচ্চা নিয়ে ঢাকা টু কক্সবাজার জার্নিটা প্লেনেই করা উচিত।